Hello viewers, welcome to my channel. আজকে দেখাবো কিভাবে একটা মানে রেডিমেড সালোয়ারের মানে ঝুল বড় হলে বা হাই বড় হলে কিভাবে করে আপনারা ছোট করবেন তার একটা টিউটোরিয়াল। তো প্রথমে আমি নিচের দিকে কাজটা করব। অনেকে করেন কি নিচের দিকে কেটে ফেলেন, এটা করলে হয় কি নিচের যে ডিজাইনটা সেটা হচ্ছে কাটিং করা হয়ে যায় আর হচ্ছে দেখতে সুন্দর লাগে না। এই জন্য ডিজাইনটা রেখে আমরা কিভাবে কাটিংটা করব এটা দেখিয়ে দিচ্ছি। তো আপনার যতটুকু পরিমাণ কাপড় লম্বা হয় ততটুকু পরিমাণ কেটে ফেলবেন। মানে আমি মানে আমার মা দেখাচ্ছি না, আপনার যতটুকু কাপড় হচ্ছে বেশি হয় ততটুকু কেটে ফেলবেন। কেটে ফেলার পর আপনার ডিজাইন থেকে হাফ ইঞ্চি পরিমাণ বেশি রাখবেন। এই হাফ ইঞ্চি দিয়ে আমরা জয়েন্ট করব। দেখুন এইটুকু কাপড় বড় দেখে হচ্ছে আপনার পায়ের নিচে চলে যায়, মানে দেখতে ভালো লাগে না, ঝুলে পড়ে। যেহেতু লিলেন কাপড় এরকম ঝুলে পড়ার সম্ভাবনা থাকে। এখন আমরা যে হাফ ইঞ্চি কাপড়টা এক্সট্রা রেখেছিলাম সেটা সহ জয়েন্ট করে নিব। আর এই জন্য আমি সাইড থেকে হালকা একটু খুলে নেব। তো বুঝতে পেরেছেন কি বলছি? না বুঝে থাকলে আবারও বলি, আপনার যতটুকু পরিমাণ কাপড় লম্বা হয় ততটুকু পরিমাণ কাপড় কেটে ফেলবেন। কেটে ফেলার পর যে ডিজাইন আছে সেই ডিজাইন থেকে হাফ ইঞ্চির মতো কাপড় বেশি রাখবেন, বেশি রেখে সেটাও কেটে ফেলবেন। কাটার পর সাইড থেকে আপনারা এভাবে একটু খুলে নেবেন, ডিজাইনের কাপড়টাও খুলে নেবেন, এই কাপড়টাও খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আমার প্যান্টের কাপড়টা সোজা সাইডে রাখবো আর ডিজাইনের কাপড়টা উল্টা সাইডে রাখবো। রেখে দেখুন আমি মিলিয়ে নিলাম, আমার মানে সুন্দরভাবে আমার কাজটা মিলে গেছে। আপনাদের যদি কাজটা না মেলে সেক্ষেত্রে সাইড থেকে হালকা কেটে নেবেন, কেটে নিয়ে জাস্ট এই কাজটা করবেন। আর আমি এটা অনেক ট্রিক্স, এটা আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, অনেক পরিমাণ ভিউ হয়েছে, এই জন্য আমি ডিটেলসে একটা ভিডিও দিলাম। আশা করি আপনাদের উপকার হবে। অনেকে করে কি ডিজাইনের কাপড়টাই কেটে ফেলে দেয়, মানে বোঝে না কিভাবে করে এই কাজটা করতে হবে। তাদের ক্ষেত্রে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন আর আপনার ভিডিওটা দেখে আশা করি উপকৃত হবেন। এরপর আমি যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা রেখেছিলাম সেই কাপড়টাকে ধরে মানে জামা সালোয়ারের কাপড়ের সাথে জাস্ট জয়েন্ট করে নেব। আস্তে আস্তে করে জয়েন করবেন, যেহেতু আমি সম্পূর্ণ কাপড়টা খুলে নিইনি, অল্প একটু কাপড় খুলে নিয়েছি, আমি মানে সহজে দেখানোর চেষ্টা করেছি, অল্প কাপড় খুলে নিয়েছি, তো আমি সেভাবে করেই কাজটা করব। দেখুন আমার কাজটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। হালকা একটু হিন্স দেখে নিলাম। এরপর আমি হচ্ছে এর উপর থেকে আরেকটা সেলাই করে নিব, যাতে করে এই অংশটা কাটা অংশ বোঝা না যায়, প্লাস হচ্ছে এটা হচ্ছে খুলে না আসে। আর এক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, আপনাদের মেশিনের যে মানে সর্বোচ্চ যে বড় সেলাইটা তার থেকে একটু ছোট সেলাইটা নেবেন, নেওয়ার পর কাজটা করবেন, এতে করে আপনাদের জোড়া একবারেই বোঝা যাবে না।
তারপর এর উপরে মিডিলে একটা চাপ সেলাই দিয়ে নেবেন, তাহলে ফিনিশিংটা আরও বেশি সুন্দর আসবে। আশা করি বুঝতে পেরেছেন। আর সেম প্রসেসে আপনারা দুইটা কাজই করে নেবেন। বাজার থেকে সালোয়ার যে রেডিমেড জামাগুলো কেনা হয় সেগুলো ঝুলে, মানে কামিজের ঝুলেও এরকম সমস্যা হয়, অনেকের ঝুল বড় হয়ে যায়। তো আপনারাও সেমভাবে করে এই কাজটা করতে পারেন। আমি শুধু সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, আর কামিজেও সেমভাবে আপনাদের বড় হয়ে গেলে এভাবে করে আপনারা কাজটা করতে পারেন। তো সেম প্রসেসে আমি দুইটা কাজই করে নিয়েছি। এখন এই কাপড়টাকে আমি উল্টে আপনাদের যতটুকু পরিমাণ মোহরি আছে সালোয়ারে ততটুকু পরিমাণ মোহরির অংশ ধরে দেন হচ্ছে সেলাই করে নেবেন। আর এখানে আমি দেখাবো, এই সেলাইটা দেখাবো আমি কিভাবে হাইটা ছোট করি। অনেকের হাই লম্বা হয়ে যায়, অবশ্যই অনেকের না, বেশিরভাগই কেনা জামার হাই হচ্ছে লম্বা হয়, না হলে ছোট হয়। ছোট হলে বাড়াবেন কাপড় দিয়ে, আর যদি লম্বা হয়ে যায় সেক্ষেত্রে এভাবে সেলাই করে কমিয়ে নেবেন। তো আমি হাইয়ের মাপটা প্রথমে আপনাদের দেখিয়ে দিই, উপর থেকে আমার হাইটা কতটা বড় আছে। তো এখানে হচ্ছে যতটুকু হাই থাকবে ততটুকু আমরা সেলাই করে নিয়ে তারপর হচ্ছে এটা কাটিং করে দিলে হয়ে যাবে। এখানে আমার সাড়ে সতেরো বা আঠারো ইঞ্চি পরিমাণ হাই আছে। তো আমার এখানে হাই লাগবে ষোলো ইঞ্চি পরিমাণ, আমার দুই ইঞ্চি পরিমাণ হাই বেশি আছে। তো আমি এটা কেটে ফেললে আমার হবে কি, আমি ভালো করে সেলাই করতে পারবো না। এর জন্য মূলত আমি প্রথমে সেলাই করে নিব। তো আমার মোহরির অংশটা আমি সেলাই করে নিয়ে মোহরি থেকে উপর দিকে কাপড়টা সুন্দর করে আপনারা ফিটিং করে নেবেন, মানে দুই হাত দিয়ে চেপে ধরে তারপর হচ্ছে সেলাইটা করবেন। এখানে সেলাইটা করে এসে এসে উপর দিকে হাইয়ের অংশে আমার যে দুই ইঞ্চি পরিমাণ এক্সট্রা ছিল সেই দুই ইঞ্চি পরিমাণে আমরা এভাবে সেলাই করে দেন হচ্ছে নিচের দিকে আবার আগের মতো সেলাই করে নিব। এভাবে সেলাই করার পর এখানে আমি পরপর দুইটা সেলাই করে নিব, যাতে করে হাইয়ের অংশটা আমার হচ্ছে মানে ফেটে না যায় বা ছিঁড়ে না যায়। যেহেতু আমার আগের যে কাপ কাপড়ের বা সেলাইয়ের অংশটা, সেই অংশটা আমি হচ্ছে বা ওভারলক করা অংশটা আমি এটা কেটে ফেলবো, এই জন্য আমার এই সেলাইটা অবশ্যই দরকার। এই জন্য আপনারা পরপর দুইটা সেলাই করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই সেলাই করার পর আমি এখন এই কাপড়টা কেটে নিব। আমি যতটুকু পরিমাণ হাই রাখবো ততটুকু পরিমাণ হাই রেখে বাড়তি কাপড়টা আমার যেহেতু দরকার নেই, এই জন্য আমি বাড়তি কাপড়টা এটা কেটে ফেলবো। এখন আমি হাইটা মেপে দেখাচ্ছি, আমার হাইটা ষোলো ইঞ্চি পরিমাণ আছে। তো কাজটা কেমন হয়েছে জানাবেন, ট্রিক্সটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।